আমাদের পেটে ক্ষুধা, মুখে লাজ, আত্মসম্মানের কুটিরে নিয়মিত যাতায়াত, প্রতিনিয়ত আদর্শবোধের লড়াই, প্রয়োজনের অধিক স্বপ্ন দেখি না তাই। আমাদের নেই কোনো আভিজাত্য, কারণ আমরা মধ্যবিত্ত। উচ্চবিত্তদের কটাক্ষ সয়ে যেতে হয়, পোশাকি কায়দায় বলে তাই মিডিল ক্লাস। আমরা চড়ি না কোনো বিদেশি গাড়ি, ট্রেনে বাসে নিয়মিত ভিড় ঠেলাঠেলি। আমাদের নেই কোনো ঔদ্ধত্য, কারণ আমরা মধ্যবিত্ত। খেটে খাওয়াই আমাদের ধর্ম, চাই না আমরা অন্যের অনুগ্রহ। আত্মমর্যাদার বহরে আমরা উচ্চ, অপমানটা তাই নয় কাম্য। স্বীকার করতে পারে না আমাদের মোটা অর্থ, কারণ আমরা মধ্যবিত্ত। চাইনিজ খাবারে নই অভ্যস্ত, দামি রেস্টুরেন্টে আমরা করি ইতস্তত। সাদামাটা জীবনে চাই না বিলাসিতা, হিসাব নিকাশে সদা ব্যস্ততা। স্বল্পতেই আমরা হই প্রসন্ন, কারণ আমরা মধ্যবিত্ত। আমরা চাই না হানাহানি, আঘাতের বদলে প্রত্যাঘাত করতে শিখিনি। অপমানের ভয়ে সর্বদা গুটিয়ে পড়ি, প্রতিশোধের আগুনকে আমরা ভয় করি। গণ্ডির মধ্যেই আমরা সীমাবদ্ধ, কারণ আমরা মধ্যবিত্ত।